হাসিনারা তো সেনাবাহিনী সাহায্য করছে, আপনারা সাহায্য করার মতন কেউ থাকবে না। বাংলাদেশের জনগণকে মুক্ত করো, তোমার দালালিদের এদেশ থেকে বিতাড়িত করো। কথা শুনে নাই, লাস্টে কি করছে? গণভবন খোলা আছে, আমরা ওই খোলাতে যাইতে চাই নাই। আমাদের রাজপথে আমাদের ফয়সালা জানিয়ে দিয়েছে আমাদের সন্তানরা। আজকে সেইভাবে এই রাষ্ট্রপতিকে বলতে চাই, অবিলম্বে সর্বেদের সাথে পদত্যাগ করে চলে যান, নাইলে অতীতের মতন আপনার হবে। হাসিনারা তো সেনাবাহিনী সাহায্য করছে, আপনারা সাহায্য করার মতন কেউ থাকবে না। আপনারা কেউ জানেন না, আমি এই সতেরো বছরে এই দুই হাজার তেরো সাল থেকে এই রাষ্ট্রপতির বাসার সামনে যেভাবে নির্যাতিত হয়েছি, অতীতে কোনো নারী হয়েছে কিনা আমি জানি না। গত আগস্টে, আঠাশে আগস্টে, অক্টোবর মাসে, অক্টোবর আঠাশে অক্টোবরে এই জায়গায় এই জায়গায় গুলিবিদ্ধ করেছে, গুলি আহত হয়েছে। এবং আমার সন্তান, আমার ভাইরা, দল বুঝি না, দেশের কথা আমি বুঝি, দেশের মানুষ আগে, দলের চেয়ে আমার দেশ বড়, দেশের কথা চিন্তা করে সেদিন আমি এখানে দাঁড়িয়েছিলাম, নিজ চোখে আমি দেখেছি আওয়ামী লীগের বাহিনী, গুলিস্তানের যাত্রাবাড়ির দালালেরা, আওয়ামী লীগের এই দালালেরা এখানে এসে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। অথচ নাম দিছে কাদের? বিএনপি নেতাদের, জামাতের নেতাদের, অমুকের তেমুকের দিয়ে মামলা দায়ের করছে। এই মামলা মিথ্যে ছিল, সেটা আপনারা জানেন। অতীতে এরকম করেছে, বর্তমানে এরকম এখনো চলতেছে। এই রাষ্ট্রপতি থাকার কারণে জেলায় জেলায় ডিসি গুলি এখনো রদবদল করতে পারতেছে না। আমি চাই অবিলম্বে জেলা ডিসি গুলি রদবদল করা হোক। নারায়ণগঞ্জে কেন এখনো ডিসি রদবদল করতেছে না? নারায়ণগঞ্জে ঘুপটি মেরে বসে আছে বলে নারায়ণগঞ্জে আওয়ামী লীগের একটা আস্তানা চলতেছে, লুটপাট, চাঁদাবাজি। আমি যাত্রাবাড়ি থেকে যাত্রাবাড়ি চিটাগাং রোডে পর্যন্ত আমি টলে ছিলাম জুলাই মাস ফুল। ওদিন আমি দেখেছি আওয়ামী লীগের নির্লজ্জ বাহিনী কিভাবে আমাদের নিপীড়ন নির্যাতন করেছে। সেদিন এই সুশীল সমাজরা কোথায় ছিল? আমার সন্তানরা একাধিকভাবে গুলি খেয়ে মারা গেছে, মারার পরে আবার লাথি দিয়ে দেখছে মরছে কিনা, এরপরে তাদের পকেট থেকে মোবাইল নিছে, টাকা নিছে, তারপরে সবচেয়ে এরপরে ক্ষান্ত হয় নাই। আপনারা দেখেছেন ভ্যানে করে আমার সন্তানদের মারিয়া আগুন দিয়ে জ্বালায় দিছে। এই গাদ্দার বাহিনীদের কোনো দেশে অস্তিত্ব রাখা যাবে না। ওই গাদ্দারের দালাল হয়েছে, আওয়ামী লীগের দালাল হয়েছে এই রাষ্ট্রপতি। এই রাষ্ট্রপতিকে অপসারণ না করলে আমার দেশ ও আমার অতীতের তেরো সাত নিরাপদ না, আমার দেশের মানুষ নিরাপদ না, আমার জনগণের নিরাপত্তা, আমার সন্তানরা নিরাপত্তা। কালকে আমি এই যে ন্যাশনাল হাসপাতাল থেকে কালকে আমার তিন সন্তানকে সুস্থ করে মোটামুটি করে আনছি। আপনারা জানেন না এই ঢাকা মেডিকেলে গুলিবিদ্ধ রোগীদের ট্রিটমেন্ট করা নিষেধ করে দিয়েছে। আপনারা জানেন না এই যে প্রত্যেকটা কবরস্থানে রাস্তা মাটি দিতে নিষেধ করে দিয়েছে গুলিবিদ্ধ রাস্তা লাশদের। আমি মহিলা অনেক ভাইদের বিশ তারিখে গণহত্যা যারা চালাইছে তাদেরকে একটারও ছাড় দেওয়া যাবে না। এখনো প্রশাসনের বিরুদ্ধে মামলা নেয় না কোনো থানায়, আপনারা জানেন না। আমি সরজমিনের সাক্ষী আছে, আমি ওদিনকে গেছিলাম সিদ্ধিরগঞ্জ থানায় একটা মামলার জন্য, প্রশাসন বিরোধী বলছি বলতে মামলা নেয় নাই, আমি গিয়েছি, সেই সাথে দেখেছি অনেক। এটা কার দায়? এই রাষ্ট্রপতির কুটি চাল। এই রাষ্ট্রপতি যতক্ষণ পর্যন্ত অপসারণ না করে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ শত কোটি মানুষ এখন নিরাপদ না। অবিলম্বে এই রাষ্ট্রপতিকে সম্মানের সাথে অপসারণ করা হোক। এই।